আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্র ঘোষিত একটি কর্মসূচি 2 থেকে 4 জুলাই সুবিধাবঞ্চিত, অসহায়, এতিম, দরিদ্র ছাত্র এবং মানুষের মধ্যে খাবার বিতরণের একটা কর্মসূচি ছিল। কারণ হলো গত বছরের 1 জুলাই থেকে যে আন্দোলন শুরু হয়েছিল এবং 5ই আগস্টে সেই আন্দোলন বিজয় লাভ করে এবং সেখানে অসংখ্য ছাত্র জনতা জীবন দেয়, প্রাণ দেয়, ত্যাগ করে, শহীদ হয়, আহত, পঙ্গু, চোখ হারায়। তাদের সেই ঋণ পরিশোধের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র থেকে এই কর্মসূচি দিয়েছে, যেন আমরা এর মাধ্যমে ওই সকল বীর যারা ত্যাগী তাদের জন্য আল্লাহর কাছে আমরা কিছু হাদিয়া প্রেরণ করতে পারি, তাদের রুহের মাগফিরাত কামনা হয়, তাদের প্রতি সম্মান দেখানো হয়। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকে তো অনেক দল আছে, অনেক মানুষ আছে যারা এই ছাত্রদের এই আন্দোলনের কারণে, ছাত্র জনতার এই ভূমিকার কারণে আজকে সবাই স্বাধীন হয়েছে। কিন্তু কারা কি করছে আপনারা সবাই লক্ষ্য করছেন, কারা এই ছাত্রদেরকে অবদান স্বীকৃত দিচ্ছে এবং তাদের জন্য কি করছে। আজকে এখনও পর্যন্ত এই ছাত্ররা অনেকেই চিকিৎসা বঞ্চিত, এখনও অনেকের চোখ নষ্ট হয়ে গেছে, সেই চোখের চিকিৎসা হচ্ছে না। রাষ্ট্রের এত কাজ হচ্ছে, অথচ তাদেরকে বিদেশে পাঠিয়ে কেন চিকিৎসা করা হচ্ছে না? অনেকেই পঙ্গু হয়ে, অনেকের মেরুদণ্ড ভেঙে গিয়েছে, অনেকের হাত নাই, পা নাই। এ সকল ছাত্র যারা আহত, পঙ্গু, মেহনতি মানুষ, তাদের খোঁজ সরকারও নিচ্ছে না, অন্যান্য দলও তেমন নিচ্ছে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যেই আমরা 8 আগস্ট থেকে শুরু করে প্রতিটি শহীদ পরিবার আমরা গিয়েছি এবং বাংলাদেশের আনাচে কানাচে যারা যেখানে আছে, কোনো শহীদকে আমরা আমাদের দলীয় শহীদ বলছি না, সবাই দেশের সম্পদ। আমরা তাদের বাড়িতে গিয়েছি, আমরা নগদ টাকা দিয়েছি, তাদের আরও কিছু লাগবে কিনা সেগুলো আমরা দেখছি। এরপরেও বিভিন্ন মানুষ নামের কলঙ্ক অনেক জায়গায় অনেক ধরনের হৃদয় বিদারক ঘটনা ঘটিয়েছে, অনেক মা বোনের উপর অত্যাচার করেছে। এই জাতীয় ঘটনায়ও বাংলাদেশ জামায়াতে ইসলামী গিয়েছে এবং তাদের দায় দায়িত্ব নিয়েছে। এইভাবে আপনারা জানেন অনেক শিশুরা ইয়াতিম হয়ে গেছে। এই যাত্রাবাড়িতে একজন মা জানলার ধারে দাঁড়িয়েছিল শিশু কোলে নিয়ে, গুলি এসে মাথায় বিদ্ধ হয়ে মা শহীদ হয়ে গেছে। এখন ওই বাচ্চার বয়স ছিল 10 মাস। এই বাচ্চা একদিন বড় হবে, তখন তার মাকে আর খুঁজে পাবে না, মা বলে আর কাউকে ডাকতে পারবে না। ওই শিশুকে ডাক্তার শফিকুর রহমান কোলে নিয়েছেন এবং বলেছেন যে এই শিশুর দায় দায়িত্ব জামাতের, এই শিশু বড় হবে, তার শিক্ষা, তার চিকিৎসা, তাকে মানুষ করার দায়িত্ব বাংলাদেশ জামায়াত ইসলামী। এরকম অসংখ্য জায়গায় বাংলাদেশ জামায়াতে ইসলামী দায়িত্ব নিয়েছেন এবং আমরা আহতদের চিকিৎসার জন্য টাকা দিয়েছি, আমরা বিভিন্ন হসপিটালের বিল পরিশোধ করেছি। আপনারা জানেন, এই পাশে অরোরা হাসপাতালে গেলেও বুঝতে পারবেন আমরা কত টাকা এখানে দিয়েছি। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এইভাবে এই সংগঠন এইভাবে আহত পঙ্গুদের খোঁজখবর নিয়েছে এবং নিতেই আছে, আগামীতেও নেবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, সেই সংগঠন আজকে এই ছাত্রদের ঋণ পরিশোধের জন্য মহান আল্লাহর কাছে কিছু হাদিয়া প্রেরণের জন্য আজকের এই ক্ষুদ্র অনুষ্ঠান। প্রিয় ভাই এবং বন্ধুগণ, শুধু এখানেই নয়, সারা বাংলাদেশে এই অনুষ্ঠান হচ্ছে। প্রত্যেকটি মহল্লায়, প্রত্যেকটি ওয়ার্ডে, বিভিন্ন জায়গায় এই অনুষ্ঠানগুলো হচ্ছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, ছাত্র সমাজ এই জাতিকে বাঁচিয়েছেন, এই স্বৈরাচারকে হটায় দিয়েছেন। এখন এই সরকারের দায়িত্ব না যে যারা এই ছাত্রদেরকে হত্যা করলো তাদের বিচার করা, কিন্তু সরকার এখন পর্যন্ত খুব বেশি দূর আগাইতে পারে নাই। এই জন্য জনগণের পক্ষ থেকে চাপ দিতে হবে। এই সরকার নির্বাচনের আগেই বিচারের একটা পর্যায়ে নিয়ে যেতে হবে এবং নির্বাচন যাতে সঠিক হয় এই জন্য সংস্কার করতে, সংস্কার না হলে তো হাসিনাও তো নির্বাচন দিছে, ওই নির্বাচন কোনো কাজ হয়েছে বলেন? এখনও যদি ওই রকম নির্বাচন দেয় কোনো লাভ হবে না। সংস্কার করতে হবে এবং যে জিনিসটা আগে দরকার সেটা আগে দিতে হবে। এখন বলেন, ইউনিয়নের কোনো চেয়ারম্যান নাই, পৌরসভায় কোনো মেয়র নাই, সেগুলো বাদ দিয়ে জাতীয় নির্বাচন। এজন্য আমরা জনগণের দাবি হিসেবে বলছি যে স্থানীয় সরকার নির্বাচনটা আগে দিতে হবে। এইভাবে আমরা বলছি যে ছাত্র জনতার পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এবং এই যে জুলাই একটা ঘটনা, গোটা দেশের মানুষ যেখানে শ্বাস ফেলতে সুযোগ পেয়েছে, স্বাধীনতা পেয়েছে, সেই জুলাইয়ের একটা সনদ, একটা স্বাক্ষর করতে হবে এবং সেখানে যে ঘোষণাগুলো আসবে সেগুলো বাস্তবায়ন করতে হবে। এরপরে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, দেখেন স্বৈরাচার সরকারের সময় চাঁদাবাজি হয়েছে, এখনও চাঁদাবাজি হচ্ছে। তাহলে এই চাঁদাবাজি বন্ধ করতে হবে না? চাঁদাবাজি যদি বন্ধ না হয় তাহলে দেশের মানুষ কেমন ব্যবসা করবে? আমরা বলবো যে এই চাঁদাবাজি যদি বন্ধ না করেন তাহলে আগের চাঁদাবাজদের যেভাবে দমন করেছে, আগামী দিনেও এই ছাত্র জনতা ওই চাঁদাবাজদেরকে দমন করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা বলবো যে ছাত্ররা চেয়েছিলেন we want justice, একটা ন্যায় এবং ইনসাফ। সেই ন্যায় এবং ইনসাফের জন্য মানুষগুলো ন্যায় পরায়ণ হতে হবে। ওই চাঁদাবাজ দুর্নীতিবাজ মানুষ দিয়ে জাস্টিস কায়েম হবে না। তাহলে নতুন বাংলাদেশ গড়তে হলে ন্যায় ইনসাফ ভিত্তিক যারা কথা বলে, কাজ করে, তাদেরকেই আগামী দিনে ক্ষমতায় নিয়ে আসতে হবে। এই জন্য আপনারা দেখছেন যে জামাতের দুইজন মন্ত্রী ছিলেন, তারা কোনোদিন 2 টাকার দুর্নীতি করে নাই। আগামী দিনে যদি বাংলাদেশ জামাত ইসলামীকে ক্ষমতায় নিয়ে আসা যায় তাহলে দেশ থেকে দুর্নীতি বিদায় নিবে, দেশ থেকে ঘুষ চলে যাবে, দেশে চাঁদাবাজি থাকবে না, দেশ স্বাধীনতা যে লক্ষ্য নিয়ে দেশ স্বাধীন হয়েছিল, সেই স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে। আসুন আগামী দিনে আমরা ছাত্র জনতার এই ত্যাগকে মূল্যায়ন করে আমরা যেন একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন দেশ গঠন করতে পারি, সেই জন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। দল, মত, ধর্ম, বর্ণ, বিশেষ করে আমাদের এবারে সবার একটা দাবি, যারা ইসলামপন্থী, যারা আমরা ইসলামে বিশ্বাস করি, এই সকল দল ইসলামের সবাই যেন এক বাক্সে আমরা ভোট দিতে পারি, সেই ধরনের একটা বৃহত্তর ঐক্য গঠন করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী। করবে করবে আল্লাহর হুকুমত, করবে করবে খেলাফতে রাশেদা, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ।